তারাও নেতৃত্ব দিতে পারবে তারাও নেতা হতে পারবে কিন্তু জালেমের জন্য আল্লাহর কোনো ওয়াদা নেই তাফসিরে ফি জিলালুল কোরআনে মুফাসসির সাইয়েদ কো তবলিগেছেন এই যে জলিমিন সালেমদের জন্য আল্লাহর কোনো ওয়াদা নেই এর আগের শব্দ ইয়া নালু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নিয়ে ал্লাই শব্দটা বানিয়েছেন লাজানাতে জানাতে চেয়েছেন এখন কেয়ামত পর্যন্ত যতদিন আয়াতটা করানে থাকবে কোন জালেমের জন্য নেতা হওয়া যায় নেই পৃথিবীতে অথচ আজ আমরা চর্মচক খুললে দেখতে পাচ্ছি তামাম পৃথিবীতে সবচাইতে বড় জালেম যারা তারা আজ নেতা হই আছে এটা এত জোরে বলার দরকার নেই এটা সমস্যা আছে এটা আসতে আল্লাহর ঘোষণা ছিল কোন জালেমের জন্য নেতৃত্ব দেওয়া নেতা হয় জায়েজ না আল্লাহর ওয়াদা নাই তাদের সাথে কত সো আমরা দেখতে পাই বড় বড় নেতা যারা অধিকাংশ গুলো জালেম হয় নিজের ওপরে জুলুম করে নাই পরিবারের ওপরে জুলুম করে নাই জনগণের ওপরে জুলুম করে নাই আল্লাহর রাসূলের ওপরে জুলুম করে ঠিক পানাহসব হাদাও আল্লাহ না ইলাহা ইল্লাল্লাহু ونشهد أن سجدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله سجد الكونين صلى الله عليه وعلى آله وصحابه واتباعه أجمعين ليله ونهاراً في الطرفين فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ليس البر ان تولوا وجوهكم قبل المشرق والمغرب ولا ان البر من امن بالله الى اخر آية صدقت يا ربنا اللهم صل على سيدنا مولانا محمد وعلى مولانا الحمد لله পাবনা জেলার সদর থানার অন্তর্গত চর ভাবানীপুর এলাকাবাসী কর্তৃক আয়োজিত চর ভাবানীপুর জামে মসজিদের উদ্যোগে ধারাবাহিক তা করান মাহফিলের সনন্দন সভাপতি আজকের মাহফিলে আলোচনা করার কথা ছিল সময় পায়নি এই জন্য করে নিয়ে আপনাদের এই মসজিদের সম্মানিত ক্ষতি বিশিষ্ট ইসলাম চিন্তাবিদ শিক্ষাবিদ হাজার হাজার আলমের উস্তাদান আলহাজ হাফেজ মাওলানা জুলফিকার আলী হায়াতি বলেন আমি তার হায়াতে তার সিহাতে করলিয়া কামনা করছি আমাদের দোয়া করার জন্যে আল্লাহ যেন তার হায়াতটা আরো বাড়িয়ে দেন অনাকাঙ্ক্ষিত আমার সাথে আজকে সময় পেয়েছে ফিরি ছিল এই জন্য এসেছে সেনায়দা থেকে আগত ইসলামিক চিন্তাবিদ শ্রদ্ধাবাদন ব্যক্তিত্ব জনাব মাওলানা হাফিজুর রহমান জিহাদি সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় পাবনা কুষ্টিয়াবাসী দল মত নির্বিশেষে কোরআনের অনুষ্ঠানে যারা এসেছে খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ এদের আমেজ এখনো কাটেনি যে শিক্ষা দিয়ে গেল কোরবানির এই ঈদ উল আজহা আমাদেরকে সব কিছু আল্লাহর জন্য দেওয়ার মন মানসিকতা তৈরি করার জন্য এসেছিল এক বছর পর যে সমস্ত ঐতিহাসিক ঘটনা গুলো আমরা শনি তার ভেতর অন্যতম আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম তার সন্তানকে তিনি উদ্যোগ নিয়েছিলেন আল্লাহ রাবুল আলমিন ডাক দিয়েছেন ফালাম্মা আসলামা এইযা আসলামা এটা দিয়ে বছর

আমি মহসেন বান্দাদেরকে এভাবে পুরস্কৃত করে থাকি বালাউল বলেন এটা অবশ্যয় বিশাল পরীক্ষা। তাদের দুইজনের জন্যে বিশাল পরীক্ষা এটা ছিল ইসমাইলের পরিবর্তে বিশাল একদম্বাকে আমি আল্লাহ জবাই করার ওই জায়গায় এনে দিয়েছি আমার এখানে শিক্ষা দেওয়ার বিষয় আসলামা নিয়ে আমি শিক্ষাটা বলছি আসলাম মা আল্লাহ দিয়ে বসন্ত দিলেন কেন আমাদের জাতির পিতা যিনি পঞ্চাশটা পরীক্ষা দিয়েছিলেন জীবনে প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করেছেন একটা পরীক্ষা ফেল করেন না তার ইমান সম্পর্কে আল্লাহ দশটা পরীক্ষা নিয়েছিলেন সারা জীবনে তিনি দশটায় পাশ করেছেন পোড়া দিয়েছেন। আমল সম্পর্কে পরীক্ষা নিয়েছিলেন তিরিশটা আর তার শরীরের ভেতরে আমার আল্লাহ পরীক্ষা দিয়েছিলেন দশটা এসব মিলে পঞ্চাশটা পরীক্ষা পোরা জীবনে আল্লাহ তাকে নিয়েছেন এবার রহিমকে যতগুলো পরীক্ষা তার রব নিয়েছে প্রত্যেকটা পরীক্ষায় তিনি ফেল করেননি পাশ করেছিলেন চূড়ান্ত পরীক্ষা ছিল আগুনের ভেতরে ফেলা কোন জায়গা বলেন তো আগুনের ভেতরে যখন ফেলছিলেন এটা সবচাইতে বড় চূড়ান্ত পরীক্ষা ছিল এত বড় কঠিন পরীক্ষা পৃথিবীতে আজও কেউ দেয়নি কেয়ামত পর্যন্ত দেবে কিনা আমরা জানি না আমরা মুসলিম যারা দাবি করি তাদের জাতির পিতা আল্লাহর ঘোষণা দেওয়া এমনি এমনি তিনি হননি পরীক্ষা দিয়ে দিয়ে পাস করার পরে আল্লাহ তাকে ঘোষণা দিয়েছেন কলাইনি যা ওইল কালীন নাসি ইমামা হে ইব্রাহিম আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম শুধু মুসলমানদের জন্য না লিল মুসলিম ইমামা আল্লাহ দিতে পারতেন লিন নাসি ইমামা দিয়েছে। পৃথিবীতে মানুষ কত যারা বিবেচিত সবার জন্য ইব্রাহিম সাল্লাম নেতা আল্লাহর ঘোষণা দেওয়া নেতা তা এ শব্দ বলে আল্লাহ শেষ করেন হজরত ইব্রাহিম সঙ্গে সঙ্গে আল্লাহকে জিজ্ঞাসা করেছিলেন এই যে নেতৃত্ব দেওয়া নেতা হওয়া এটা কিন্তু শুধু কাজ না এটা একটা এবাদাত এটা কি আমি শুধু নিজেই পেয়েছি নাকি আমার সন্তান আদি যারা কেয়ামত পর্যন্ত আসবে তারা নেতৃত্ব দিতে পারবে আল্লাহ পাক ও দেরি করেননি সঙ্গে সঙ্গে জবাব দিয়েছেন কলালায়না লুআহাদিস জালিমিন

বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নিয়ে আল্লাহ এই শব্দটা বানিয়েছেন আল্লাহ জানাতে চেয়েছেন এখন কেয়ামত পর্যন্ত যতদিন আয়াতটা করানে থাকবে কোনো জালেমের জন্য নেতা হওয়া যায় না পৃথিবীতে অথচ আজ আমরা চর্মচক খুললে দেখতে পাচ্ছি তাম পৃথিবীতে সবচাইতে বড় জালেম যারা তার আয়াজ নেতা আছে এটা তো জোরে বলার দরকার নেই এটা সমস্যা আছে এটা আসতে আল্লাহর ঘোষণা ছিল জালেমের জন্য নেতৃত্ব দেওয়া নেতা হয় জায়জ নেই আল্লাহর ওয়াদাই নেই তাদের সাথে অথচ আমরা দেখতে পাই বড় বড় নেতা যারা অধিকাংশ গুলো জালেম হয় নিজের ওপরে জুলুম করে নাই পরিবারের ওপরে জুলুম করে না জনগণের ওপরে জুলুম করে না আল্লাহ রসুলের ওপরে জুলুম করো পৃথিবীর সবচাইতে বড় নেতা এখন তাকান্ত ফিলিস্তিনে যা হচ্ছে এইটার বিপক্ষে কোনো কথা এই মডল বলে এর কোনো কথা নেই আমি ওইদিকে নাই নাই গেলাম এই জন্য আয়াতে ইব্রাহিম আলাহ সাল্লামকে আল্লাহ যে ডাক দিয়েছিলেন এ শুধু শুধু দেয়নি আগুনের ভেতরে তিনি পড়তেছেন এমন কঠিন মুহূর্ত তাকিয়ে দেখলেন নিজের বাপ বলেন লোকটা নিজে বা সড়ক গাছের গোড়া ধরে ইব্রাহিম কেঁদে ফেললেন ডাঁট দিয়ে বলে মালিক দুনিয়াতে মানুষ বিপদে পড়লে বাবার কাছে ছুটে যায় আর আমি দেখতে পেলাম আমাকে পুড়িয়ে ফেলার জন্য আমার বাবা সড়ক গাছ ধরে ঘুরিয়ে নিজে ব্যস্ত সদারাঙ্গে পৃথিবিতে আর কারো দেখি আমি ফিরলাম না ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহি আল্লাযী ফাতারা আস-সামাআ ওয়া আল-আরদা হানিফাউ আমানাল এ দোয়াটা নাকি যায় নামাজের দোয়া বলে চালায় আর আমরা পড়ি না এটা যায় নামাজের দোয়া নয় এটা আল্লাহ আকবার বলার পরে আপনি তাকবেরে তাহারি মা বলে এইটা পড়বেন এর ভেতরে প্রায় তিনটা শিক্ষা আল্লাহ দিতে চায় এটা আয়াত অবশ্যই আমি আমার এই যে সিহারা সিহারা মানে শুধু এই সিহারা না আমার ব্যক্তি আমি যেমন সিহারা নিয়ে আসি আমার পরিবার একটা চেহারা আমার সমাজ একটা চেহারা আমার রাষ্ট্র একটা চেহারা আমার এই পৃথিবী একটা চেহারা কথা বুঝতেছে সবগুলো এক একটা চেহারা যে জানিয়েছেন মানব শরীর তাম পৃথিবীর মুসলমানের একটা শরীরের মতো কোনো জায়গায় যদি আঘাত লাগে শরীরের পোড়াটা যেমন খবর হয় আমার বাড়ি কুষ্টিয়ায় পাবনার এই স্বরে যদি কোনো মুসলমান জুলুমের শিকার হয় কুষ্টিয়া থেকে বসে আমার অন্তরের ভেতরে যেন একটা আঘাত আসে কারণ এটা শরীর পুরা জাতি আমরা যারা মুসলিম বলে দাবি করি আমরা কি বলেন তো বলেন বলেন তাহলে আমি আল্লাহকে কি বলেছি যে আমার শুধু এই এই শরীর না আমার পরিবারও আমার শরীর আমার সমাজ আমার রাষ্ট্র আমার পৃথিবী সব আমি আজকে ঘুরিয়ে দিলাম আল্লাহ তোমার দিকে আমি আসমান আর জমিনের উদ্ভাবক হানিফা আমি একনিষ্ঠ ভাবে ঘুরিয়ে এসেছি আমানা মিনাল মুশরিক হে আল্লাহ তুমি এই কথা গ্যারান্টি নিতে পারো আমার কাছে যে আমি মুশরিক না আমি কি না অথচ গপনভাবে ভাবে ষড়যন্ত্র করে অনেকে চেষ্টা চালাচ্ছে বিভিন্ন কায়দা কৌশল দিয়ে জাতিকে আজ মুশরিক বানাতে নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে কথা ঘোষণা দেওয়া হয় জামা আনামিনাল মুশরিকি। আমি মুশরিক না আমার পরিবার আমার সমাজ আমার রাষ্ট্র আমার পৃথিবী অন্তত শিরিক করবে না এ গ্যারান্টি আমি দিয়ে দাঁড়ালাম জাতিকে যারা আজ মোশরেক ষড়যন্ত্র করছেন আপনারা থামে এই জাতি যখন জানবে ঝাঁটাও আপনাদের কপালে জুটবে না তাহলে এ দোয়া পড়ার পরে তিনি বলেছিলেন ওয়াকিল মাওলা বা হাসবনাল মালা আল্লাহ রবুল আলমিন তখন বললেন আমি তোমাকে জাতির নেতা বানিয়ে দিলাম যতগুলো পরীক্ষা তিনি করলেন আল্লাহ পাক তাকে প্রত্যেকটা পরীক্ষায় তিনি পাশ করলেন পঞ্চাশটার উপরে বললাম না এতগুলো সব বলতে গেলে হয়তো সময় আমার নির্ধারিত যেহেতু ধারাবাহিক তাপসির আর আমরা সময়ও পাবো কম নির্ধারিত বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ ইব্রাহিম আলহ সাল্লামকে আসলামা বলে ডাক দিলেন তার সন্তান সহ কেন এইটা বোঝাতে আমি এ পর্যন্ত এসেছিলাম জাতির পিতা এ শব্দটা নিয়ে আজ অনেক ভেজাল আছে পৃথিবীর বিভিন্ন জায়গায় ভারতে যাবেন ওদের জাতির পিতা আলাদাস পাকিস্তানে যান ওদের জাতির পিতা আলাদাস তরুষকে যাবেন ওদের জাতির পিতা আলাদাস না নেই কথা বুঝতেছেন প্রত্যেকটা জায়গা আমাদের দেশে আমরা একজনকে বানিয়েছি বা ঘোষণা দিয়েছি আল্লাহর ঘোষণা দেওয়া একজন আছে মিল্লাতা আবি কমে বড় হিম হওয়া সাম্মা কোমল মুসলিম আল্লাহ বলেন তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলহ আর তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলমান মুসলিম তাহলে মুসলমান এই নামটা দিয়েছে আমাদের পিতা এখান থেকে দুইটা শিক্ষা বের হয় আমি গতানুগতিক কথা বলি না যারা শুনতেছেন খেয়াল করে শুনে যে কথাই বলবো ওখান থেকে যেন একটা শিক্ষা বের হয় কথা বুঝতেছেন আমাদের পিতা হিসাবে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আমাদের নাম দিয়েছেন কি মুসলিম বলেন আরো জোরে বলেন কেমত পর্যন্ত যারা বাবা আসবে দুনিয়ায় তাদের প্রথম দায়িত্ব সন্তান হওয়ার পর একটা সুন্দর অর্ধপদক নাম রাখা আজ আমরা অনেকে কাজ ব্যর্থ পাচ্ছি না এমন এমন নাম রেখে দেয় হাসে যে একটা নাম নাম রেখে দিয়েছে কুকু। ওর দাদির তো দাগ নেই দাগ দিচ্ছে বলেন তো আপনি বাবা হিসাবে কি দায়িত্ব তেরোটা দায়িত্ব আছে বাবার প্রথম নাম্বারে তার নাম রাখা কি করলেন আপনি সুতরাং আজকে থেকে যারা বাবা হচ্ছেন এবং সামনে যারা হবেন সন্তান হওয়ার পরে যেন আপনি অর্থবোধক একটা সুন্দর নাম রাখতে পারেন কেয়ামতে আল্লাহ যখন মাফ করার জন্য আর কিছুই পাবে না তখন দেখবে যে আপনার নামটা ঠিক আছে কিনা ওর নাম যদি দেখে উল্টু আল্লাহ রাগ হবে না কিসের উল্টু ওরা উল্টো করে জানেনি যান যেন নাম আপনার যেন অর্থবোধক হয় আমার নাম ও গ্রামে ওই তো গ্রাম অঞ্চলে যখন আমার দাদা আমার বাবা পরবর্তীতে মাদ্রাসায় যাবার পরে প্রিন্সিপালে নামটা দিয়েছেন অধ্যক্ষ মাওলানা ইউসফ আলে উনি মারা গেছে আল্লাহ তাকে জান্নাত নসিব করে উনি নামটা ওই সময় পাল্টিয়ে দিয়েছিলেন আমির হামসা এই চলছে নামটা দিয়েছে কিন্তু নামটা একটু ভয়ঙ্কর হয়ে গেছে আমি হামজা নাম শুনলে অনেকের সমস্যা এই জন্য মনে মনে ভাবি মাঝে মাঝে নামটা পাল্টি একটা নরম নাম দেব এই যে হাফিজুর রহমান নরম নাম না যদিও নামের পরে জেহাদি লাগিয়েছে এই রকম একটা নরম নাম দেব গত চার পাঁচ দিন আগে ঈদের মনে হয় দুই তিন দিন আগে একটা অনুষ্ঠান ছিল হাফিজুর রহমান সিদ্দিকী ভাই রাজা অল করিম আবার আর সাহেব আর আমার প্রশাসন থেকে বলে দিয়েছে ওনারা দুইজন কথা বলবে আমির হামজা কথা বলতে পারবে না নাম ঝামেলা আছে কি ঝামেলা বলেন তো নাম পাল্টানো দরকার না আজ ওই ভাইদের মতো যদি নরম নাম হয়তো। কদ্দুস মিয়া তাহলে আর কেউ কিছু বলতো না নাম সামনে তো পাল্টানো তো আসে না এটাই তো সার্টিফিকেটে আছে বাবা হিসাবে দায়িত্বটা প্রথম ১৩টার ভেতরে এইটা একটা পালন করবে উনি আমাদের নাম যেহেতু এইটা দিয়েছেন মুসলিম আর আমরা এই নামের গর্ববোধ করি যে আমরা মুসলিম আমরা কি আল্লাহ তালাও করানে জানিয়েছেন আল্লাহ তামতুন না ইল্লা আংতম মুসলিম মুসলমান না হয়ে মরুন।